জয় হিন্দ। তোমরা প্রত্যেকেই জানো শুভম বিএসএফ জয়েন করছে। তো শুভম এখন তোমাদের সাথে শেয়ার করবে এই জার্নিটা তার কেমন ছিল বা কিভাবে সে আজ সাকসেস পেয়েছে।
আমার নাম শুভম ঘোষ, আমার বাড়ি বাঁকুড়া জেলায়। আমার এই সাকসেসের পেছনে আমি আমার এই সংস্থাকে, আমাদের স্যারদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে একটা এত বড় প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, একটা আমাকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তো আমার তাই আজ আমি সফল হয়েছি, তাই আমি তোমাদেরও বলবো তোমরা এখানে আসো, দেখে যাও। যারা আছো তারা সময় করে এই ডিসিপ্লিন মেনে চলো। আজ আমার হয়েছে, আমি খুব মধ্যবিত্ত ছেলে ছিলাম, কিছুই জানতাম না, না জিকে জানতাম না ম্যাথ, আমি কিছুই পারতাম না। কিন্তু স্যার আমাদের সাহায্য করেছে, আমাদের বলেছে যে হ্যাঁ তোমার দ্বারা হবে, কেন হবে না। তো আমি স্যারের কথা শুনে আজ আমি সফল হয়েছি। তোমাদের একটাই বলবো, তোমরাও স্যারদের কথা শোনো, ডিসিপ্লিন মেনে চলো, তোমাদেরও হবে, সবার হবে। এখানে যতজন আছো, এতজন ছেলে আছো এখানে, সবারই হবে।
একজন সন্তানের জীবনে তার মায়ের ভূমিকা সবথেকে বেশি, তাই অবশ্যই শুভমের মায়ের কাছ থেকে আমরা জেনে নেব যে এই জার্নিটা কিভাবে উনি ফেস করেছেন বা এই ছেলে চাকরি পাওয়ার পর এখন উনি কেমন অনুভব করছেন।
শ্রদ্ধেয় আজকের সভার কর্ণধার মহাশয় শুভরাজ দত্ত, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও আমার স্নেহের সকল ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি শিবদাস ঘোষ, আমার বাড়ি বাঁকুড়া জেলার অন্তর্গত তেলেগাড়া গ্রাম। আমি শুভম ঘোষের বাবা। আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমার ছেলেকে কেন্দ্রীয় বাহিনীতে চাকরি করাবো, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আমি চেষ্টা করতাম, কিন্তু সে সুযোগ হয়তো আমার হতো না। একদিন আমি রাস্তায় ইলেকট্রিক পোলে আমি একটা পোস্টার দেখতে পাই, Torkona Dutta social welfare society. সে পোস্টারটা দেখে আমি ফোনে একটি ছবি তুলি। ছবি তুলে নিয়ে এসে আমি আমার ছেলেকে বলি যে শুভম, দেখ এই একটা কোচিং সেন্টার আছে, তুই যাবি? আমার ছেলে বলল, ঠিক আছে আমি যাব। আমি আমার ছেলেকে নিয়ে তৎক্ষণাৎ তারপর তারপর দিনই ছেলেকে নিয়ে আমি এখানে হাজির হই। এসে স্যারের সাথে সব কথা বলে চারদিক পারিপার্শ্বিক ঘুরে দেখে আমার মনে হয়েছিল যে সংস্থাটি ভালোই হবে। তারপর ছেলেকে আমি ভর্তি করে আমি চলে আসি। মাঝে মাঝে আমি খোঁজ খবর নিই, এমনকি ছেলেকে কোনো দিন না বলে আমি কিন্তু এই ক্যাম্পে এসে হাজির হতাম, কারণ আমি দেখতাম যে এই সংস্থার নিয়ম শৃঙ্খলা কীভাবে, আমি বলে আসতাম না। এসে আমি যেটুকু দেখতাম স্যারের যেভাবে ছেলেদের প্রতি লক্ষ্য, আমার ছেলে যদি কোনোদিন আমার বাড়ি আসতো, যদি সময় না যেত, স্যার আমাকে ফোন করতেন যে শুভম পাঁচ দিন হয়ে গেছে ক্যাম্পে এখন আসেনি, পাঠিয়ে দেন। এই যে একটা চেষ্টা, তার ফলে শুভম আবার যেত, সেই মতো পড়াশোনা করে আজকে এই জায়গাতে এসছে, সাফল্য পেয়েছে। তার জন্যে শোভন সেনকে, এই সংস্থাকে আমার শতকোটি আমার প্রণাম, যে আমার জীবনের যে স্বপ্ন, সে স্বপ্নটাকে সার্থক করে দেওয়ার দায়িত্ব যে শোভন সেন নিয়েছিলেন, তার জন্য ওকে ধন্যবাদ। আমি সেরকম তোমাদের বলবো, তোমরা সেভাবে পড়াশোনা করো, যাতে আমি যেমন আজকে এই সংস্থায় এসে আজকে একটা আমি সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পেলাম, আজকে যে আমার মনের আনন্দ সেটা বলে বোঝানো খুব মুশকিল। তাই তোমাদের অনুরোধ করব, তোমরাও যেন শুভম যেভাবে পড়াশোনা করে আজকে সাফল্য পেয়েছে, তোমরাও পড়াশোনা করে সাফল্য পাও। তোমাদের বাবা মা এসে যেন এই সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পায়। আমি যেমন আমার ছেলের এই সংস্থা থেকে সাফল্য পেয়ে আজকে যেন চাকরি করতে যাচ্ছে, এই বার্তাটা আমি সমাজে দিতে চাই, দিই যে দেখো আমার ছেলে এই সংস্থায় যে সাধারণ ছেলে একটা আর্টসে পড়তো, আজকে সাফল্য পেয়েছে, তোমরাও যদি সেই সাফল্য চাও ছেলের, ওই সংস্থায় যেয়ে ভর্তি করো, দেখবে সাফল্য একদিন আসবে।
তোমরাও ভালোভাবে পড়াশোনা করো, সাফল্য লাভ করো, এই আমি এই কামনা করি। সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটুকু শেষ করলাম। ধন্যবাদ।
আমি শুভমের মা। আজ আমার ছেলের আমার ছেলের সাফল্য দেখে আমার আনন্দে চোখে জল আসছে। অনেক মানুষ বলেছিল তোমার ছেলের কিছু হবে না, কিন্তু আজ আমার ছেলের এখানে এসে সফল হয়েছে। তাই তোমাদেরও বলবো, তোমরাও শুভমের মতো পড়াশোনা করে সাফল্য পাও, এই আশীর্বাদ করি।
তোমরা যারা ডিফেন্সে চাকরি করতে চাও অবশ্যই তোমাদেরকে কোনো একটা একাডেমি জয়েন করতে হবে, কারণ একাডেমি জয়েন করলে কি হবে, তোমরা ডিসিপ্লিন মেনটেন করে চলতে পারবে। বাড়িতে থাকলে তোমরা কোনো ভিডিও দেখলে মোটিভেট হলে, কিন্তু মোটিভেটটা হয়তো একদিন দুদিন কি চার দিন কি এক সপ্তাহ তুমি থাকবে, কিন্তু একটা ডিসিপ্লিন তোমাকে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত একটা সিস্টেমের মধ্যে বেঁধে দেবে, যে ডিসিপ্লিনটা তুমি মেনটেন করে চললে একদিন তুমি সাকসেস পেতে বাধ্য। তো এটার জন্য আমি তোমাদেরকে বারবার করে বলবো যে তোমরা মোটিভেট হও, ডিসিপ্লিন মেনটেন করে চলো এবং নিজেরা লাইফে সাকসেস হও। তুমি চাকরি পেলে কখনো তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ খুশি হবে না, তারা সবসময় তোমাকে ডিমোটিভেট করবে। তুমি যদি কোনো একাডেমি জয়েন করো, তোমাকে বলবে যে তুমি কেন জয়েন হয়েছো, ওখান থেকে চাকরি হবে, কিচ্ছু হবে না, তুই কেন ডিফেন্সের লাইনের জন্য চেষ্টা করছিস, এটা আবার কোনো লাইন হলো, এই লাইনে চেষ্টা করে কি কখনো কারো চাকরি হয়, তোর হবে না। তো সবসময় তোমাকে ডিমোটিভেট করবে, কিন্তু তোমাকে ভাবতে হবে যে আমি আমার নিজের লাইফ তৈরি করব নিজের সিদ্ধান্তে, এবং আমাকে যে যতই চেষ্টা করুক না কেন রাস্তা থেকে সরিয়ে দেওয়ার, আমি আমার নিজের রাস্তায় হাঁটবো এবং একদিন আমি মাথা উঁচু করে সবাইকে দেখিয়ে দেব যে আমি পেরেছি বা আমি পারি। যখন তুমি সঠিক রাস্তায় হাঁটবে তখন দেখবে তোমার সামনে অনেক গর্ত আসছে, অনেক বাধা আসছে, অনেক বিপত্তি আসছে, সবাই তোমাকে চেষ্টা করবে যাতে করে তুমি হোঁচট খেয়ে পড়ে যাও। কিন্তু তোমাকে ভাবতে হবে যে আমি যখন সোজা রাস্তায় হাঁটবো তখনই আমার সামনে এত বাধা বিপত্তি আসবে, কিন্তু আমি যদি ভুল পথে যেতাম তখন আমাকে কেউ সুবুদ্ধি দিত না, কেউ বলতো না যে তুমি সঠিক পথে যাচ্ছ না, তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছ, ভুল রাস্তায় হাঁটছো, তুমি ওই রাস্তায় গেলে তোমার ক্ষতি হবে। তুমি জীবনে কোনো সঠিক সিদ্ধান্ত নেবে, সমস্ত রকমের বাধা বিপত্তি তোমার সামনে আসবে, পাড়া প্রতিবেশী লোকজন তোমার পিছনে লাগবে, সবাই তোমাকে কটূক্তি করবে, বিভিন্ন রকম বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে যদি তুমি সঠিক রাস্তায় হাঁটতে পারো এবং সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে যদি এগিয়ে যেতে পারো, তবেই তুমি লাইফে সাকসেস হতে পারবে। তো সেই জন্য আজকে তোমাদেরকে বলবো, কে তোমাকে ডিমোটিভেট করছে বা কে তোমাকে কটূক্তি করছে বা কে তোমার বলছে যে ক্যাম্পে থেকে কিছু হবে না, চাকরি বাকরি হবে না বা চাকরি বাকরি নেই, এসব কথায় কান দিও না। নিজেদের কাজ করে যাও, প্রত্যেকটা মুহূর্ত নিজেদের সময় নষ্ট করো না, প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাও, পড়াশোনা করো, মাঠ করো ঝেড়ে, নিজেদের পারফরমেন্স দাও, নিজেদেরকে প্রত্যেকটা মুহূর্ত মোটিভ মোটিভেট করো। এবং সবার আগে যেটা করতে হবে, প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে। যখন তুমি মন্দিরে যাও, ফুলের ডালি সাজিয়ে নিয়ে যাও, ফলের ডালি সাজিয়ে নিয়ে যাও, ধূপ নিয়ে যাও, স্নান করে নতুন জামা কাপড় পরে তুমি মন্দিরে যাও, কারণ তখন তুমি নিজের মনস্কামনা পূর্ণের জন্য তখন তোমরা মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাও। ঠিক একইভাবে তোমাকে ভাবতে হবে যে আমি কোনো একটা প্রতিষ্ঠানে যাচ্ছি মানে আমি আমার কাছে সেটা মন্দির, আমি সেখানে সমস্ত কিছু গুছিয়ে সব কিছু সুন্দরভাবে মেন্টাল প্রিপারেশন নিয়েই আমি যাব এবং যে কারণে আমি যাচ্ছি সেটাতে যেন আমি অবশ্যই সাকসেস হই। তুমি আছো ক্যাম্পে বা একাডেমিতে, কিন্তু তুমি মাঠে যাচ্ছ না, প্র্যাকটিস করছো না। তুমি আছো ক্যাম্পে, দিনের পর দিন টাইম তুমি পাস করছো বা বিভিন্নভাবে তুমি মোবাইলে এনগেজড হয়ে যাচ্ছ, বন্ধুদের সঙ্গে ফোনে কথোপকথন করছো, বাড়ি চলে যাচ্ছ। হ্যাঁ, বাড়িতে কোনো অকেশন থাকছে, সমস্ত অকেশন তোমাকে মিট করতে হবে, রিলেটিভদের সঙ্গে মিট করতে হবে, বন্ধুদের সঙ্গে মিট করতে হবে। এগুলো করতে গিয়ে কি হচ্ছে, তুমি যে লক্ষ্যে আছো সেই লক্ষ্য থেকে তুমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছ। তো সেই জন্য তোমাদেরকে সবসময় লক্ষ্যে স্থির থাকতে হবে এবং নিজের চলার পথকে সরল করতে হবে। চাকরির বয়স কিন্তু সবসময় থাকবে না, একটা এজের পর চাকরির এজ পেরিয়ে যাবে, কিন্তু অকেশন সারা জীবন থাকবে, বন্ধুবান্ধব সারা জীবন থাকবে, আত্মীয় স্বজন, পরিবার, অনুষ্ঠান সারা জীবন থেকে যাবে, কিন্তু এই সময়টা পেরিয়ে গেলে চাকরি কিন্তু আর ফিরে আসবে না। তাই তোমাদেরকে বারবার বলবো, অল্প বয়স, এই একটা সময় আছে, এখন তোমাদের তাজা রক্ত, যা ক্ষমতা আছে সেটুকু দিয়ে পুরো ফুল এফোর্ট দিয়ে তোমরা মাঠ করো, পড়াশোনা করো, খাটো, পরিশ্রম করো, চাকরি নাও, জীবনে দাঁড়িয়ে যাও। সারা জীবন এনজয় করার জন্য পড়ে আছে। এখন যদি তুমি এনজয় খোঁজো তাহলে দেখবে সারা জীবন তোমাকে কষ্ট পেতে হচ্ছে, কিন্তু আজকে যদি তুমি পরিশ্রম করো, আজকে যদি তুমি কষ্ট করো, তাহলে দেখবে তুমি সারা জীবন আনন্দে থাকবে। এবং শুধু তাই নয়, আজকে তোমাকে আত্মীয়র বাড়ি যেতে হচ্ছে, যখন তুমি চাকরি পেয়ে যাবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমাকে ফোন করবে, তোমার খবর নেবে, তোমার কাছ থেকে জানার চেষ্টা করবে যে তুমি কেমন আছো। কিন্তু একটা সময়ের পর তোমাকে কেউ চিনতে পারবে না যদি তুমি লাইফে না সাকসেস হতে পারো। আজকে শুভম লাইফে সাকসেস হয়েছে, কাল তোমরাও পারবে। শুভম যে রাস্তায় হেঁটেছে, যেভাবে চলেছে, সেই রাস্তাটা অনুসরণ করো, দেখবে তোমরাও লাইফে সাকসেস হয়েছো। চাকরি তোমাদের সবার মধ্যে আছে, তোমরা প্রত্যেকেই চাকরি পাবে। তাই বলবো তোমরা ফুল এফোর্ট দিয়ে নিজেদের লক্ষ্যে স্থির থাকো এবং লাইফে সাকসেস হয়ে দেখো।